সভা করে বসলেন রাজা লয়ে প্রজাগণ। প্রজাগণে বলেন মনি শোনেন মহাশয়, শনিকে নিতে পারলে রথযাত্রা হয়। শনির চিন্তা মহাচিন্তা রাজা রথ সাজাইল, শনির দৃষ্টিতে রথ উড়িতে লাগিল। উড়িতে উড়িতে রথ পঞ্চবটির বনে রহিল, কোথায় ছিল জটাই পাখি রথ ধরিয়া নামালো। নিজের গলের পুষ্পমালা জটার গলে দিল, জটার গলের পুষ্পমালা নিজের গলে দিল। আজ মিতা তো মিতা তো ভাব পাতাইতে লাগিল। বলে তুমি আমার মিতে পাখি, আমি তোমার মিতে, বিপদ কালে উদ্ধার করো মনে রেখো মিতে। আজি এইখানেতে থাকো মিতা রথ আগলয়ে, আমি আসি কানন বনে হরিণ শিকার করে। চৌকষ্টি বন খুঁজে রাজা শিকার নাহি পেল, তামাল তলে তাম্বু গেড়ে বসবাস করিল। বনের মধ্যে আছে দেখো যার অন্ধকে অন্ধমণি, পালনের জলানো রে বাবা গুণের সিন্ধুমণি। বলে প্রতিদিন যাই গো পিতা সরোবরের ঘাটে, আজকের দিনে যাব না পিতা কপালে কি আছে। বলে যাও যাও গুণের সিন্ধু করো গো গমন, কাল গিয়েছে একাদশী আজ ব্রাহ্মণ ভোজন। কাঁদিতে কাঁদিতে সিন্ধু কুমণ্ডল নিল হাতে, জল ভরিতে যাই সিন্ধু সরোবরের ঘাটে। জল ভরা ভোগ ভুকুনি রাজার কর্ণে শুনতে পেল, হরিণে জল খেচে বলে রাজা শব্দ ভেদি প্রাণ সিন্ধুরে মারিল। কে মেলিলে রক্ত বাড়ি আমার অঙ্গ গেল জ্বলে, বাপরে বলে পড়ল সিন্ধু সরোবরের জলে। ঘোড়া থেকে নেমে রাজা মরা সিন্ধু নিল, কাঁদিতে কাঁদিতে মনির তপবনে এলো। পাতার মচমচি যার আধারে অন্ধমণি, কে এলি রে সিন্ধু বাবা এসো করি বলে।
বলে তোমার সিন্ধু নয় গমনি নামে দশরথ, অজানাতে বধ করেছি তোমারই নন্দন। তাই পুত্র যদি থাকে রাজা নিপুত্র হবি, পুত্র যদি না থাকে রাজা চার পুত্র পাবি। চার পুত্র পাবি রাজা রামকে দিবি বনে, খাট পালঙ্ক পরে রবে তেজিবি পরাণে। তাই একজনকে মারণি রাজা মেরেছ তিনজন, তিনজনের সৎ কার্য রাজা করগায় এখন। মাতা পিতা পুত্র রাজা এক ঝিলে চাপালো, কলসি কলসি ঘিত ঢালিতে লাগিল। আর রবির পুত্র যমরাজ যার যম নাম ধরে, বিনায় অপরাধে কাউরি দণ্ড নাহি করে। যমদূত বেষ্টদূত তারা দুটি ভাই, কেউ বা ধরে চুলের মুঠোয়, কেউ বা দেখায় ভয়। চিত্রগুপ্ত দুই ভাই প্রহরী গোজাগে, যার যায় দৃষ্টির লেখা দুই ভাই লেখে। দেবতাদের ফলমূল যে চুরি করে খায়, তক্ষ সাঁড়াশি ধরে তার জিহ্বা টেনে নেয়। ভালো জল থাকতে যে জন মন্দ জল দেয়, জমালয়ে গিয়ে তাকে খারামির জল খায়। আর ব্রাহ্মণ হত্যা গোহত্যা যে জন করিবে, জমালয়ে গিয়ে তাকে ত্রিশূলে চাপাবে। নিজ পতি থাকতে যে জন পরপত্নী ধাওয়াবে, জমালয়ে গিয়ে তাকে খেজুর গাছে ছেঁচড়াবে। হীরামণি বেশ্যে ছিল যার গহক পাপের পাপী, জল দান ফল দান বস্ত্রদান অন্নদান করে সোনার পুষ্প রথে চেপে স্বর্গে চলে গেলেন। জয় জগন্নাথ মহাপ্রভু শুনিবার কাহিনী, গাইলে বলরাম মাঝে সুভদ্রা ভগিনী। মাগো পাইটে খানেক চাল দিয়ে মা পাইটে খানেক মুড়ি, খেয়ে দিয়ে নাম করিব বীরভূম জেলায় সাত পলসায় বাড়ি। জয় জয় মাদের ভান্ডার পূর্ণ হোক মা।